জীবন নিয়ে কখনো আক্ষেপ বা অনুশোচনা করতে নেই। সমস্যাহীন কখনো পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবেই। এগুলো থেকে কখনো পালিয়ে বাঁচা যায় না। থাকুক না এগুলো জীবনের এক কোণে, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ বা কষ্ট, তাতে ভয় কি? মনের জানালাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। অসুস্থ না থাকলে আমরা বুঝতে পারি না সুস্থতা যে আল্লাহর দেয়া কত বড় নিয়ামত। সামান্য অসুস্থতায় মনের জোর হারিয়ে ফেলি, অথচ আজকে এমন একটা মানুষের সাথে পরিচয় হলো যে সবচেয়ে দুঃখী, কিন্তু তাকে দেখে বুঝতেই পারলাম না সে যে কত অপূর্ণতা নিয়ে বাঁচতেছে। তার হাসি, কথা দেখে মনে হলো সবচেয়ে সুখী মানুষ সে। মানুষ কত অদ্ভুত, হাসির মধ্য দিয়ে নিজেকে আড়াল করে রাখে। তার সাথে কথা বলার পর থেকে নিজের অসুস্থতা নিয়ে আর আক্ষেপ করি না। এই জন্য বোধহয় একটা কথা বলে, আকাশ সমান বিশালতা নিয়ে তারাই হাসতে পারে যাদের পাহাড় সমান দুঃখ আছে। আল্লাহ চাইলে সব সম্ভব, ইনশা আল্লাহ।